এই বঙ্গবন্ধুর বাংলায়
কোটা সংস্কারের এক দফা দাবিতে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনের সড়ক অবরোধ করে আন্দোলন করেন হাবিপ্রবির শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল 11:30টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে কোটা সংস্কার এর দাবিতে আন্দোলন শুরু করেন তারা।
জেগেছে, এই ছাত্র সমাজ রক্তে আগুন লেগেছে, এই দফা এক দাবি এক লেগেছে, এই ছাত্র সমাজ জেগে এই রক্তে আগুন লেগেছে।
11:45টার দিকে চলতি পথে থাকা তুফান সিনেমার প্রচার প্রচারণা করা ইজি বাইক নিয়ে সড়কে মিছিল বের করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় সেই মাইক থেকে শোনা যায় আন্দোলনরত শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান।
না মেধা, এই মেধা না কোটা, সামনের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। চাকরি তার, চাকরি তার, এই বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই দফা এক দাবি এক, এই কোটা not come back, এই কোটা না মেধা, এই মেধাদার মেধাদার, এই চাকরিদার চাকরিদার, এই মেধাদার মেধাদার।
এমন বিষয় কেউ দেখছেন ইতিবাচকভাবে এবং কেউ দেখছেন নেতিবাচকভাবে।
এই দফা এক দাবি এক, এই সারা বাংলা এক মাস।